শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে আইপিএল থেকে বিদায় নিতে হয়েছে চেন্নাই সুপার কিংসকে। সাতাশ রানে হারের দিনে বাংলাদেশি পেসার মুস্তাফিজকে মিস করার কথা বলেন ঋতুরাজ গায়কোয়াড়। অবশ্য তার মুখে মুস্তাফিজকে মিস করাটা স্বাভাবিক। আরসিবির বিপক্ষেই মুস্তাফিজের অভিষেক হয়েছিল চেন্নাইয়ের জার্সিতে, আর সেই প্রথম ম্যাচেই চার চারটা উইকেট তুলে নিয়েছিল mustafiz. আরসিবির বিপক্ষে হয়েছিলেন ম্যাচ সেরা, তুলে নিয়েছিলেন Virat Kohli, Faf du Plessis, Rajat Patidar এবং ক্যামেরন গ্রিনের মতো হার্ড প্লেয়ারদের উইকেট। আর শেষ ম্যাচে যেহেতু চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে পায়নি, আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষেও ঠিক সেভাবে প্রতিরোধ করতে পারেনি, আর তাই তো শেষ পর্যন্ত তাদের সুপার ফোরের স্বপ্নভঙ্গ হলো। তাই তো আইপিএল দু হাজার চব্বিশ থেকে বেরিয়ে আসার পর যে পাঁচজন প্লেয়ারকে ধরে রাখা উচিত চেন্নাইয়ের, তা নিয়ে একটি প্রতিবেদন বের করেন ভারতীয় জনপ্রিয় গণমাধ্যম স্পোর্টস ক্রীড়া। এই প্রতিবেদনে তারা পাঁচটি ক্রিকেটারের নাম স্পষ্ট করেছেন, যার মধ্যে রয়েছেন বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানও। তারা প্রথমেই যে নামটি নিয়েছেন সেটি হলো ঋতুরাজ গায়কোয়াড়। অধিনায়ক হিসাবে অভিষেক ক্যাপ্টেন হিসাবে ঋতুরাজ গায়কোয়াড় চেন্নাই সুপার কিংসকে দারুণভাবে পরিচালনা করেছেন। তাই তো আরও একবার ঋতুরাজ গায়কোয়াড়কে চেন্নাইয়ের হলুদ জার্সিতে দেখতে চায় ক্রিকেট ভক্তরা। দ্বিতীয় নামটি হলো রবীন্দ্র জাদেজা। জাদেজার সম্পর্ক চেন্নাই সুপার কিংসের সাথে আলাদা, তাই জাদেজাকে ধরে রাখা উচিত। তৃতীয় যে নামটি তারা নিয়েছে তা হলো মাথিসা পাতিরানা। একুশ বছর বয়সী এই শ্রীলঙ্কান পেসার গত কয়েক বছর ধরেই চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছে। চেন্নাই সুপার কিংসের দারুণ সাফল্য তার, তাই csk চাইবে মাথিসা পাতিরানাকে ধরে রাখতে। চতুর্থ স্থানে রয়েছেন শিবম দুবে। শিবম দুবের মতো একজন তরুণ ক্রিকেটার যে কিনা এবারের টুর্নামেন্টে আটাশটি ছক্কা হাঁকিয়েছে, চোদ্দ ম্যাচে করেছেন তিনশো ছিয়ানব্বই রান। তার পারফরমেন্স দারুণ। ইয়েলো জার্সিতে তিনি যেভাবে জ্বলে ওঠেন, আগ্রাসী ভঙ্গিতে খেলেন এবং চেন্নাইয়ের শেষ দিকে যে ভরসার প্রদীপ হয়ে দাঁড়িয়েছেন, তাতে শিবম দুবেকে বাদ দেওয়া চেন্নাই সুপার কিংসের জন্য বোকামি হবে। পঞ্চম যে নামটি তা হলো mustafizur rahman। Mustafiz এবার চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ পারফরমেন্স করেছে। নয়টি ম্যাচ খেলে নিয়েছে চোদ্দটি উইকেট। ধোনির নেতৃত্বে mustafiz ছিল অসাধারণ। আরসিবির বিপক্ষে মুস্তাফিজের অভিষেক ম্যাচের যে পারফরমেন্স, তা আজ পর্যন্ত ভুলতে পারছে না চেন্নাই ভক্তরা। চেন্নাই সুপার কিংসে mustafiz ও পাথিরানার যে জুটি রয়েছে সেটা ভাঙতে চাচ্ছে না অনেকেই। এই জুটিকে নিয়েই সামনে আরও একবার চেন্নাইকে মাঠে দেখতে চায় ভক্ত সমর্থকরা।